যে বিষয়টা নিয়ে আপনাদেরকে ডাকা, আপনারা জানেন যে পশ্চিমপাড়া যে আমার অঞ্চল, সে অঞ্চলের বিষয় নিয়ে গত এক মাস পূর্বে আমার নামে যেভাবে মিথ্যা উপরে আমাকে যেভাবে কালিমালিপ্ত করার জন্য যে একটা পরিকল্পনাভাবে কিছু লোক, সেটা আমি জানি, তাতে আমাকে প্রশাসনের কাছে খারাপ করা হয়েছে, দলের কাছে করার চেষ্টা করেছিল। বাট আমি আমার জায়গা থেকে আজকে আপনাদের সকল একটা রিকোয়েস্ট থাকবে যে যেই জিনিসটা সত্য সেটা আপনারা তুলে ধরবেন। এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট নিয়ে আমি আজকে বেশ কিছু বিষয় নিয়ে আপনাদেরকে আমি জানাতে চাই। পশ্চিমপাড়া অঞ্চল আমার একশো তেইশ নম্বর বুথে আমরা যেখানে বসে আছি, দীর্ঘ এক মাস চার দিন রানিং আমি এখানে ছিলাম না, এবং সহকর্মী সবাই আছে। মানুষের যেভাবে সেবায় সেবাকৃত কাজ করে কন্টিনিউয়াস, সেটা আমার ছেলেরা করেছে। আমার নামে যেটা তোলা হয়েছিল যে আমি চাকরি দেবো বলে নাকি টাকা নিয়েছিলাম, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তাদেরকে সাজানো সাজিয়ে তারা সিপিআইএম করত, বারো বছর বাড়ি ছাড়া আছে, সেই জায়গা থেকে তারা এই অঞ্চলে থাকে। সেই ছেলে আমারই এক পার্টির কর্মীকে টাকা ইন্টারেস্টের উপর দেয়। আমি একজন লিডার, আমার যদি কোনো কর্মী কারোর সাথে লেনদেন করে, যখন আমি জানতে পারি, তার আমি বলেছিলাম যে টাকাটা তুই দিয়ে দিস, সে দিতে পারে না। আমাকে একদিন বলে, আমি বললাম ঠিক আছে, আমি জিম্মেদার থাকছি, আমি দায়িত্বেই ছিলাম। কিন্তু এই নয় যে আমার উপরে যেভাবে বলা হয়েছে নাকি আমি চাকরি দেবো বলে আমি মারধর করেছি। দাদা ভাই, যে কজন আপনারা সাংবাদিক বন্ধু আছেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আজ বলে নয়, আপনারা দেখেছেন আমার মধ্যে এরকম কোনো উগ্রতা বা আমার মধ্যে এরকম কিছু যে আমি যেভাবে চলি, একটা ভদ্র মহিলা, দুঃখ লাগে বিশ্বাস করুন যে এইরকম উমার এইরকম বয়সে এইভাবে মিথ্যা কথা বলতে পারে একটা সাজানোর উপরে। তো আমাকে বলা হয়েছিল যে আমি মারধর করেছি, সম্পূর্ণ মিথ্যা কথা। আমি দলকে যেখানে জানানোর জানিয়েছি, এখন কথা হচ্ছে, আমি এক সময় রাজ্য রাজনীতির কাজ করেছি, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া, আপনারা দেখেছেন, আপনারা আমার অনেক প্রোগ্রামে গেছেন। সায়ন্তিকা ব্যানার্জি থেকে শুরু করে সায়নী ঘোষ, দেবাংশু, সুদীপ রাহা, অয়জুল হক, রাজ্যের বিভিন্ন যে সমস্ত যারা সময় আমি পেয়েছি, যাদেরকে নিয়ে গেছি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় কাজ করেছি। পৌর নির্বাচনে কিভাবে মেহনত করেছি আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে, সেটাও আপনারা দেখেছেন। সবচেয়ে দুঃখজনক যেটা কথা আমি বলি, আমার বাবা বারো বছর বাড়ি ছাড়া ছিল সিপিআইএম এর অত্যাচারে, সেই বাবাকেও আমার সাথে কেস দেওয়া হয়েছে, সেই বাবাকেও বাড়ি ছাড়া হতে হয়েছিল। যেই মানুষটা জর্জরিত হয়ে, আজও বলি, আজকে আমরা শাসক দলে আছি তৃণমূল কংগ্রেসের, আজকেও আজকে দাঁড়িয়ে আপনাদের অন ক্যামেরার সামনে বলছি, আমার জমি, আমাদের জমি সিপিআইএম এর কিছু লোক কেড়ে নিয়েছে, আমি পারি আজকে সেই জমি আমাদের ফিরিয়ে আনতে, আমরা জোর জবরদস্ত কিছু করিনি। আজকে পশ্চিমপাড়া অঞ্চল, এই অঞ্চলে আপনারা বলুন, শুধু অঞ্চল নয়, এখানে অনেক সাধারণ মানুষও আমার কাছে আছে, জিজ্ঞাসা করবেন যে আমি মানুষের কিভাবে পরিষেবা দিই। আমি একজন এই যে মেম্বার আছি, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত যেইভাবে মানুষের সুবিধা অসুবিধা কোথায় সেগুলো আমরা করি, আমার ছেলেরা আমরা ইউনিট মিলে করি। আমাকে সেইভাবে আমার নামে মিথ্যার উপর মিথ্যা বলে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। সবচেয়ে বড় কথা, আমি ক্যামেরার সামনে বলছি, এতদিন বলিনি, আজকে বলতে বাধ্য হচ্ছি, অনেক কষ্ট পেয়েছি দাদাভাই। আমি আরামবাগ সাংগঠনিক জেলার কয়েকটা গুটি কয়েক দু তিনজন লিডার বাদে কোন লিডার কোন নেতা আমাকে বলুক, মিডিয়ার সামনে এসে বলুক যে শফিউল্লাহ ভাইজানের থেকে সহযোগিতা, হেল্প, প্রোগ্রাম থেকে শুরু করে জনসভা থেকে শুরু করে তাদের পার্সোনাল কোনো প্রবলেম থেকে শুরু করে কোন জায়গাটায় শফিউল্লাহ খানকে তারা পায়নি, তারা সহযোগিতা উপকার কারা পায়নি, আমি নাম ধরে বলতে পারি। কিন্তু আমার পিতামাতা এইভাবে আমাকে শিক্ষা অর্জন করায়নি। আমার উপরে কেউ মিথ্যা কিছু করবে, আমি তার উপরে এটা এটা আমার আদর্শ নয়। আমি যেই দলটা করি, মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা যার আদর্শে আদর্শিত হয়ে যাকে দেখে আমরা পথ চলা শুরু করি, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই শুধু এটা না, গোঘাটের বুকে আমার হাতে, আমার হাতের তালুতে কয়েকজন লিডার তারা তৈরি, আমি নিজে তৈরি করেছি। দাদা, তৃণমূল কংগ্রেসের দলটা করতে গেলে যে পদ লাগবে এরকম কোনো নয়, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের স্বয়ং দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দুঃখ লাগে। আজকে বলছি আপনাদের মিডিয়ার সামনে, কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের ইলেকশন হয়েছিল, এই পশ্চিমপাড়া অঞ্চল থেকে তিন হাজার একশো লিড হয়েছিল। সবচেয়ে হাইয়েস্ট লিড আমি নিজে দিয়েছিলাম, বারোশো ছেষট্টি পোল হয়েছিল, নশো আটান্ন ভোট আমি লিড দিয়েছিলাম, আমার হাইয়েস্ট লিড হয়েছিল। আমি নিজে ওই জায়গায় এজেন্ট ছিলাম।
দাদা, প্রশ্ন এখানেই উঠছে, আপনি এত কিছু করার পরও আপনার বিরুদ্ধে এই চক্রান্ত কারা করছে? আপনার দলেরই কেউ?
আমি তো বলছি আমার দলের আমার দলের লোকই করছে, কারা কারা করেছে দাদা আমি সব জানি।
কেন করছে?
তারা হচ্ছে শফিউল্লাহ খানকে ব্যারিকেড করতে হবে। শফিউল্লাহ খানের চা পাওয়া নেই, আমি দলটা করতে এসেছি, দলকে ভাঙিয়ে যে খাবো এটা নয়। আমার দলটা নেশা, আমার দলটা পেশা নয়। তৃণমূল কংগ্রেসের দলটা করতে গেলে যে পদ লাগবে এরকম কোনো নয়, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের স্বয়ং দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। দুঃখ লাগে। আজকে বলছি আপনাদের মিডিয়ার সামনে, কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের ইলেকশন হয়েছিল, এই পশ্চিমপাড়া অঞ্চল থেকে তিন হাজার একশো লিড হয়েছিল। সবচেয়ে হাইয়েস্ট লিড আমি নিজে দিয়েছিলাম, বারোশো ছেষট্টি পোল হয়েছিল, নশো আটান্ন ভোট আমি লিড দিয়েছিলাম, আমার হাইয়েস্ট লিড হয়েছিল। আমি নিজে ওই জায়গায় এজেন্ট ছিলাম।
দাদা, প্রশ্ন এখানেই উঠছে, আপনি এত কিছু করার পরও আপনার বিরুদ্ধে এই চক্রান্ত কারা করছে? আপনার দলেরই কেউ?
আমি তো বলছি আমার দলের আমার দলের লোকই করছে, কারা কারা করেছে দাদা আমি সব জানি।
কেন করছে?
তারা হচ্ছে শফিউল্লাহ খানকে ব্যারিকেড করতে হবে। শফিউল্লাহ খানের চা পাওয়া নেই, আমি দলটা করতে এসেছি, দলকে ভাঙিয়ে যে খাবো এটা নয়। আমার দলটা নেশা, আমার দলটা পেশা নয়। মানুষের সেবা দেওয়া হচ্ছে আমার কাজ, মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে আমার কাজ।
দাদাকে এটাও প্রশ্ন হচ্ছে, তাদের নামে তো আপনি মানহানি মামলা করতে পারেন, করেননি কেন?
আমি সেটা আমার অ্যাডভোকেটকে আমি বলেছি, সেইভাবে আমি কথা বলেছি। কারণ আমি সবসময় দেখেছি যে আমার দলের বিরুদ্ধে বা দল যেভাবে আমার গোঘাট, বিশেষ করে গোঘাট অ্যাসেম্বলি আজকে দেখুন আমরা হেরেছিলাম দু হাজার একুশে, দু হাজার চব্বিশে আজকে কিছু লোক তারা সামনের সারিতে এসে বলছে আমরা ভোট করেছিলাম। ব্যক্তিটাকে তৎকালীন সময়ে তিন দিন ধরে গাছে ঝুলিয়ে মারধর হয়েছিল, সিপিএম এর উপরে অত্যাচার যেভাবে এর উপরে লড়াই চালিয়েছিল,
তাহলে কি এখানেই বলতে চান সিপিএম এর সঙ্গে আঁতাত করে আপনার দলের লোক আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে?
অবভিয়াসলি একদম। এবং শুধু সিপিএম নয়, বলছি শুধু সিপিএম নয়, এখানে তারা বিজেপির সাথে যৌথ আছে।
তার কারণ কি? এখানে তো আপনার দল ফেস হচ্ছে, তারা কেন করবে?
কোন হোটেলে কোনখানে আমার কাছে সমস্ত তথ্য এভিডেন্স আছে। আমি দলকে যেখানে দেওয়ার দিয়েছি এবং আমি দলের কাছে পারমিশন পেলে একদম অন ক্যামেরার সামনে আমি হাজির করব।
দিনের দিকে তারা তৃণমূলকে সামনে রেখে, সিম্বলকে সামনে রেখে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তারা কাজ করছে। রাত্রের বেলাতে তারা সিপিআইএম বিজেপির সাথে যৌথ হয়ে একভাবে পরিকল্পনা করছে। আর শফিউল্লাহ খান যদি এই গোঘাটের বুকে, শফিউল্লাহ খান যদি পশ্চিমপাড় অঞ্চলে থাকে, তাহলে শফিউল্লাহ খানের কোনো চাপ নেই। এখানকার যে সমস্ত সাধারণ মানুষরা এবং সাধারণ যারা কর্মী, তারা শফিউল্লাহ খানের পাশে আছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।